সমিতি থেকে
দিকে দিকে তৃণমূলের গোষ্ঠীকোন্দল যেন থামার নামই নিচ্ছে না। এবার বাংলা রাজনীতিতে বহু চর্চিত মঙ্গলকোট স্মরণসভা থেকে নাম না করে জেলা পরিষদের সভাধিপতিকে নিশানা বিধায়ক অপূর্ব চৌধুরীর। মঙ্গলকোটে খুন ও অশান্তির জন্য জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহারকে দায়ী করলেন তৃণমূল বিধায়ক। দলের একাংশের নেতাদের চোর ডাকাত বলেও সম্বোধন করেন মঙ্গলকোটের বিধায়ক।
আমিও তো তেমনি বিশ্বাসে একটার পর একটা এক একজনকে নিয়ে এসেছিলাম, কাউকে পঞ্চায়েতে, কাউকে বিভিন্ন জায়গায় বসিয়েছিলাম। আমি তো জানি না সব কটা চোর ডাকাতকে নিয়ে এসেছি। সেই ভুলের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। তুমি যদি জেলা পরিষদের হও, পঞ্চায়েত প্রধান কার, পঞ্চায়েত সভাপতি কার, আবার সাবধান করে দিচ্ছি যে ওই রাস্তা থেকে, খুনের রাস্তা থেকে সরে আসো। কারণ বারবার ধৈর্যের বাঁধ ভেঙে গেলে তখন কিন্তু আর আটকানো যাবে না। খেলা শুরু করলে এমন খেলা শুরু হবে, একবারে শুয়ে পড়বেন আর খেলতে পারবেন না।
না না, আমাদের দলে কোনো কোন্দল নেই, কোথাও কোনো বিরোধ আমাদের নেই। ওনার যদি কিছু বলার থাকে উনি নিশ্চয়ই দলীয় স্তরে আলোচনা করবেন, কারণ উনিও তো জেলা চেয়ারম্যান।
এখানে বখরা নিয়ে কে বেশি পাবে বখরা, কে কম পাবে, এটা নিয়ে একটা গণ্ডগোল। এখানে তৃণমূলের জেলা সভাধিপতি আর এদিকে চেয়ারম্যান, একদিকে তৃণমূলের চেয়ারম্যান যিনি বিধায়ক, তো এনাদের দুজনের মধ্যে গণ্ডগোল এটা অনেকদিন ধরেই। এর আগেও দেখেছি হাতাহাতি হয়েছে, প্রকাশ্য মঞ্চ থেকে এরকম হুমকি দেন যে জনগণের কল্যাণের টাকা, জনগণের পরিষেবার জন্য যে যে সমস্ত কিছু বরাদ্দ হচ্ছে সেই সমস্ত কাজকে উনি আটকে দেবেন। আমরা এর বিহিত চাই এবং সামনের যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আমরা মনে করি যে সাধারণ মানুষ এর উচিত জবাব দেবে ওনাদের।
হাওড়া স্টেশন থেকে উদ্ধার বিপুল পরিমাণ বিদেশি টাকা। ভারতীয় মুদ্রায় প্রায় দু কোটি বাষট্টি লক্ষ টাকা উদ্ধার। হাওড়া পাটনা জনশতাব্দী এক্সপ্রেস থেকে গ্রেফতার একজন। সূত্রের খবর পেয়ে সকাল থেকে প্ল্যাটফর্মে নজরদারি চালায় আরপিএফ। ধৃতের নাম হেমন্ত কুমার পান্ডে। ধৃত উত্তরপ্রদেশের গোরক্ষপুরের বাসিন্দা। শুক্রবার মল্লারপুরে উদ্ধার হয় একই পরিবারের তিন সদস্যের মৃতদেহ। ঘটনায় এ পর্যন্ত দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশের তদন্তের উপর একাধিক অভিযোগ তুলে পথে নামল রাজ্য বিজেপি নেতৃত্ব। মোহাম্মদ বাজার থানার বাইরে বিক্ষোভ দেখায় বীরভূম জেলা বিজেপির নেতা ও কর্মীরা। জেলা বিজেপি নেতৃত্বের তরফ থেকে পথে নেমে তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন থানার বাইরে। সেই ছবি আমরা দেখাচ্ছি, যে সময় বিক্ষোভ একেবারে চরমে ওঠে সেই সময়কার ছবি।
পুলিশের কাছে কি এমন যন্ত্র আছে যে যন্ত্রের পাশে মাধ্যমে বীরভূম পুলিশ বারো ঘন্টার মধ্যে খুনের কিনারা পেয়ে গেল? তৃণমূলের যোগ আছে যাতে তদন্তটা না বাড়ে, তার জন্যই কি করলো? গ্রামের মানুষ, এলাকার মানুষ বলছে জেহাদি যোগ আছে। সেই জেহাদি যোগ থেকে আদিবাসীদেরকে আজকে বাঁচাতে চাইছে তৃণমূল কংগ্রেস। এসসি, মাল, লেট, বাউরি, বাগদি আর এই ধরনের যারা আছে তাদেরকে আজকে দোষী করে দিয়ে আসল দোষীকে কি কারণে বীরভূম পুলিশ মুখটা ঘোরাতে চাইছে, তদন্তটা ক্লোজ করতে চাইছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।